যে বিদ্যুৎটা যাচ্ছে মালদা মুর্শিদাবাদে বাংলাদেশে, ওটা বন্ধ করে দেবো, বাংলাদেশকে অন্ধকারে রাখবো। ওটা বললেই শুভেন্দু বাবুকে কি ওপর থেকে ধমকাতে, এই চুপ কর, বেশি বোকা হয়ে যাচ্ছে। ব্যবসাটা এরা ব্যবসার মতো করে নিচ্ছে। পানি বলছে বন্ধ করে দেবো, ভালো কথা, কিন্তু দু হাজার উনিশ সালেও তো বলেছিল পানি বন্ধ করে দেবো। হঠাৎ কোন কে পানিটা চালিয়ে দিল আমার ভাই? জানতে ইচ্ছে করবে না? জানতে ইচ্ছে করবে না? আমি জানছি বলি তুমি দেশদ্রোহী, জানছি বলি তুমি ভারত বিরোধী, তোর রাগ সার্টিফিকেট। বাবা সাহেব আম্বেদকর তার টিমকে নিয়ে দু বছর এগারো মাস আঠারো দিন অক্লান্ত পরিশ্রম করে যে সংবিধান আমাদের উপহার দিয়ে গেছে, সেই সংবিধানে আমার বলার স্বাধীনতা আছে এবং অবশ্যই সেই স্বাধীনতাটা শালীনতার মধ্যে যেন সীমাবদ্ধ থাকে। কেউ সমালোচনার ঊর্ধ্বে নয়। দেশের রাষ্ট্রপতিরও কিন্তু সমালোচনা করতে পারবেন, আলোচনা করতে পারবেন, দেশের প্রধানমন্ত্রীর আলোচনা সমালোচনা করতে পারবেন, তবে অনুরোধ একটাই, ভাষার শালীনতা রাখবেন। দুর্ভাগ্য আমাদের সমালোচনা করতে, গতকালকে একটা এ দেখছিলাম, ডিবেট দেখছিলাম, বিজেপির এক নেতা, হিন্দি ন্যাশনাল লেভেলের একটা ডিবেট দেখছিলাম, বিজেপির এক নেতা উত্তর দিতে পারছে না, যে বেটা প্রশ্ন করছে তার মাকে খারাপ ভাষায় গালি দিতে শুরু করে দিয়েছে। এটা কি শালীনতা হলো? যুক্তিতর্কে পাচ্ছে না, আবার গালি দিচ্ছে। তাই আমি আপনাদের অনুরোধ করব, আলোচনা করতে হবে, জিজ্ঞাসা করতে হবে যে দু হাজার উনিশ সালে পানি তো বন্ধ করে দিয়েছিলাম আমরা, আমাদের চল্লিশ জন সেনাকে শহীদ করেছিল বলে ওদের দিক থেকে জঙ্গি এসে, হঠাৎ তাহলে পানিটা কে চালালো আর কবে চালালো? তাহলে সে কি হবে? যে পাকিস্তানকে পানি দিচ্ছে তাকে আমরা কি বলবো? এ কি বলবো? আহ, তাহলে ওদের যারা ওই নিয়ে বাজারে গাবাচ্ছে না যে হিন্দুকে মেরে দিল, হিন্দুকে মেরে দিল, অবশ্যই হিন্দু ভাইকে মেরেছে, তাকে উল্টো প্রশ্ন করুন, আমার হিন্দু ভাইকে মেরেছে, তাহলে তাদেরকে আমরা আলো দিচ্ছি কেন, বিদ্যুৎ দিচ্ছি কেন, বিদ্যুৎটা বন্ধ করে দিই। তখন দেখবেন উত্তর আসবে না। বলে ওটা মোদিজি যখন করছে খুব একটা ভালোর জন্যই করছে, ঘোড়ার ডিম করছে। দু হাজার চোদ্দ সালে মোদি মোদিজি ডায়লগ দিয়েছিলেন, এক টাকায় এক ডলার পাবো। তখন চুয়ান্ন টাকা দিলে এক ডলার পেতাম। আজকের দিনে পঁচাশি টাকা দিলে একটা ডলার পাচ্ছি। আমাদের টাকার মান বাড়লো না কমলো? গল্প শুনিয়েছিল এক টাকা যখন দেবো এক ডলার। আমি ভেবেছিলাম, বিশ্বাস করুন, মনে মনে আমার খুশি হচ্ছিল, বেশ কিছু আমি ডলার কিনে রেখে দেবো। বুঝতে পারছেন না? বৈধ পন্থাতে ডলার কিনে এক টাকা এক ডলার মানে বিশাল ব্যাপার তো, কিছু ডলার কিনে রেখে দেবো। এখন পঁচাশি টাকা দিলে একটা ডলার পাচ্ছি। সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আর ব্যর্থতা ঢাকার জন্য হিন্দু মুসলমান হিন্দু মুসলমান লড়াই লাগো, জাত ধর্ম বর্ণ নিয়ে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। বন্ধুগণ।